শীতকালে আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে পরোটা করা হয়। কখনো সেটা ফুলকপির, কখনো সেটা মেথি শাকের, কখনো সেটা ধনে পাতার। কিন্তু এই সব কিছু পরোটার মধ্যে আমার সব থেকে ফেভারিট হলো আলুর পরোটা। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে আমাদের বাড়ির আলুর পরোটা শেয়ার করি। তো তার জন্য আমি এখানে প্রথমে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি খোসা সমেত সিদ্ধ করেছিলাম। সিদ্ধ করার পর এগুলোকে খুব ভালো করে মেখে নিলাম, যেন গোটা গোটা না থাকে, এইটা একটুখানি খেয়াল করবেন। আপনাদের কাছে যদি স্ম্যাশার থাকে সেটা দিয়েও এটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে পারেন। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এবং ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ এবং শুকনো লঙ্কা ব্যবহার করেছি। সবগুলো খালি কড়াইতে টেলে নিয়ে তারপর সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি নুন এবং স্বাদের জন্য দিচ্ছি বিট নুন। বিট নুন দিলে স্বাদটা একটু ভালো হয়। টকের জন্য দিচ্ছি লেবু, তবে আপনাদের কাছে যদি চাট মশলা বা আমচুর পাউডার থাকে সেটাও দিয়ে দিতে পারেন। তো আলুটা মাখা হয়ে গেলে এবার আমাকে আটাটা মেখে নিতে হবে। আমি এখানে শুধু আটা নিয়েছি, এর মধ্যে কোনো ময়দা দিইনি, তবে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আপনারা জিরের পরিবর্তে কাঁচা জোয়ানও দিতে পারেন। পরোটা বা লুচি করার সময় যদি তার মধ্যে একটু কাঁচা জিরে বা কাঁচা জোয়ান দেওয়া হয় তাহলে কিন্তু পরে অ্যাসিডিটি হওয়ার চান্সটা অনেক কমে যায়। সাথে এর মধ্যে দিয়ে দেবো একটু নুন এবং একটু তেল। হালকা ময়ম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নেবো। আটা মাখা হয়ে গেলে সেটা অন্তত 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। আর তারপর তার মধ্যে দিয়ে কেটে দেবেন লেচি। চেষ্টা করবেন লেচিগুলো যেন একটু বড় হয়, তাহলে এতে পুর দিলে পুরটা বেরিয়ে যাওয়ার চান্সটা খুব কম থাকে। লেচি কাটা হয়ে গেলে লেচিটাকে দু হাতের মধ্যে নিয়ে গোল গোল করে এটাকে একটা বাটি শেপ দিয়ে নিতে হবে। চেষ্টা করবেন বাটিটা যেন খুব পাতলা না হয়। পাতলা হলে কিন্তু পরে যখন আপনারা পরোটাটা বেলবেন তখন আলুর পুরগুলো বেরিয়ে যাওয়ার চান্স থাকে, তাই এটা একটু মোটাই রাখবেন। তারপর এর মধ্যে বেশ খানিকটা আপনারা আলুর পুর ভরে দেবেন। ভরে দিয়ে এটার মুখটাকে খুব ভালো করে আটকে দিতে হবে। এক্ষেত্রেও কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা দরকার, কেন যদি মুখটা ভালো করে না আটকান পরে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে, আর তখন আপনাদের পরোটা একদমই ভালো হবে না। একবার মুখটা ভালো করে আটকে দেওয়া হয়ে গেলে হাতে তালুর মধ্যে নিয়ে ইভেনলি এটাকে একটু স্প্রেড করতে থাকবেন, তাহলে আলুর পুরটা চারিদিকে খুব ভালো করে মিশে যাবে। একবার যখন চারিদিকে ভালো করে মেশা হয়ে যাবে তখন বেলনি দিয়ে এটাকে বেলে নিতে হবে। যখন বেলবেন চেষ্টা করবেন যেন একবারে পুরো রুটিটাকে আপনারা না বেলেন, অল্প অল্প করে একটু একটু করে বেলতে থাকবেন, তাহলে দেখবেন আলুর পুরটা চারিদিকে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। তখন যখন আপনারা পরে পরোটাটা বেলবেন দেখবেন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো আমি পরোটাটা যেভাবে বললাম সেরকম হালকা হাতে বেলে নিচ্ছি, বেশি জোরে বেলবেন না, তাহলে কিন্তু আলুর পুরটা ফের বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আলুর পরোটা করার সময় কিন্তু এই পুর ভরে বেলার যে সময়টা এটাকে কিন্তু খুব সাবধানে করতে হয়, নাহলে পুর যদি একবার বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরোটা আপনাদের ফুলবেও না আর পরোটাটা খেতে ভালোও হবে না।
পরোটাটা বেলা হয়ে যেতে আমি একটা লোহার চাটু গরম করে নিয়েছি। আপনাদের কাছে যদি ননস্টিক থাকে আপনারা তাতেও করতে পারেন, তবে আমি এই চাটুর মধ্যেই করছি। যে কোনো রুটি বা পরোটা হোক আমি এর মধ্যে করতেই প্রেফার করি। তো একটা পিঠ যখন সেঁকা হয়ে যাবে সেটাকে উল্টে উল্টে আর একটা পিঠও খুব ভালো করে সেঁকে নেবেন। প্রথমেই তেল দিয়ে দেবেন না, চেষ্টা করবেন প্রথমে দুটো পিঠ একটু হালকা করে সেঁকে নিতে, তাহলে দেখবেন পরোটাটা খুব ভালো হয়। যে কোনো পরোটাই আপনারা করছেন এভাবে যদি করেন দেখবেন ভালো হবে। হালকা সেঁকা হয়ে গেলে তার মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর দেখবেন আপনাদের পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। যদি কোথাও কোনো পুর বেরিয়ে গিয়ে না থাকে আর ভাজাটা যদি খুব সুন্দর হয়ে থাকে তাহলে দেখবেন পরোটা এভাবে ফুলে ওঠে। তো দু পিঠ ভালো করে তারপরে ভেজে নেবেন, সাইডগুলো একটু প্রেস প্রেস করে ভাজবেন যাতে সাইডের কাঁচা ভাবটাও চলে যায়। তো আমার পরোটা তো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কত ভালোভাবে আমি পরোটাটাকে ভেজে নিলাম। এরকমভাবে আপনারাও আপনাদের বাড়িতে কিন্তু আলুর পরোটা খুব সহজে ভেজে নিতে পারেন। আমার আলুর পরোটা তৈরি হয়ে গেছে আর আমি এটাকে একটু মাখনের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এটাকে ধনেপাতার চাটনি অথবা রায়তা অথবা অন্য যে কোনো সবজির সাথে এটাকে পরিবেশন করতে পারেন। আর দেখুন ভিতরে আলুর মিশ্রণটা কত সুন্দরভাবে স্প্রেড হয়েছে, বেলাটা খুব ভালো হয়েছে, ওই জন্য স্প্রেডিংটাও খুব সুন্দর হয়েছে। তো আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিন। Thank you.